আমার নাম জয়দীপ মুখার্জি, আমার বাবার নাম সমীরনাথ মুখার্জি, আমার বাড়ি সার্কাস ময়দান, নতুন চটি, বাঁকুড়া। গত 6/8/2024 তারিখে আমার কাছে হোয়াটসঅ্যাপে একটি কল আসে মিয়ামোর কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নেবার জন্য এবং কোম্পানির সাথে কথাবার্তা বলে কোম্পানিকে আমি অনলাইনের মাধ্যমে 2,00,600 টাকা পাঠাই। পরবর্তী ক্ষেত্রে দেখি কোম্পানির তরফে সেরকম কোনো রেসপন্স নেই। তখন আমি বুঝি আমি প্রতারিত হয়েছি। তখন আমি 8/8/2024 তারিখে আমি অভিযোগ জানাই। সাইবার ক্রাইম থানার আধিকারিক এবং থানার তদন্তকারী অফিসারদের প্রচেষ্টায় আমি গতকাল 1,75,533 টাকা, যা প্রায় 88% টাকা আমি ফেরত পাই। এই জন্যে আমি বাঁকুড়া সাইবার ক্রাইম থানা এবং বাঁকুড়া জেলা পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমার মতো কোনো অচেনা অজেনা ব্যক্তির দেওয়া আর্থিক প্রলোভনে পা দেবেন না। যদি কেউ সাইবার প্রতারণার শিকার হন তাহলে সঙ্গে সঙ্গে 1930-তে যোগ করুন, ফোন করুন এবং সাইবার ক্রাইম থানায় এসে যোগাযোগ করুন।
নমস্কার। আজকে মূলত দুটো বিষয়তে আজকে এই প্রেস ব্রিফিংটা রাখা হয়েছে। সেটা হচ্ছে গত 5/9/2024-এ গঙ্গাজল ঘাটি পিএস এর আন্ডারে একটা মোটরসাইকেল চুরির মামলায় রেজিস্টার হয়েছিল। সে চুরির মামলাতে আজকে একজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করি, আর ওনার বাড়ির পাশে থেকে আমরা দুটো মোটরসাইকেল এবং একটা সাইকেল রিকভার হয়েছে গঙ্গাজল ঘাটি পিএস। এই ধৃত ব্যক্তিকে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করেছি। কোর্টে ফরওয়ার্ড করে আজকে 5 দিনের পুলিশ রিমান্ডে ওনাকে নেওয়া হয়েছে।
স্যার, ধৃতর বাড়ি এবং এই কাজের সঙ্গে
মানিক রুইদাস বলে যে ব্যক্তি আছে, ওনার বাড়ি হচ্ছে আপনার লতিয়াবনি জিপির আন্ডারে, গঙ্গাজল ঘাটি পিএস, বাঁকুড়া জেলা। আর যে অভিযোগকারী ছিলেন সেটা ওনার নাম হচ্ছে জয়ন্ত মণ্ডল। উনি ডিভিসি মেনটেনেন্সে চাকরি করেন, ওনার বাড়ি হচ্ছে বেলিয়াতোড়। তো ওনারই অভিযোগের সূত্রে আমরা কেসটা রুজু করে মানিক রুইদাসকে অ্যারেস্ট করি এবং ওনার বাড়ি থেকে, বাড়ির পাশে থেকে আমরা দুটো মোটরসাইকেল এবং সাইকেলটা রিকভার করি।
ওর বিরুদ্ধে কি আগে কোনো অভিযোগ ছিল?
না, ওনার বিরুদ্ধে এখন অবধি আমরা কোনো অভিযোগ পাইনি। এটা আজকেই ওনাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে, তারপরে আমরা তদন্ত আমরা শুরু করব।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।